কিন্তু কই মাস মুসলমানের পেছনে কুত্তার মতো দৌাইতে দৌাইতে গোমানর টাইম পাওয়া যায় না এরপরও মুসলমান নামাজের মুসললায় যায় না বুঝিনা কি তুমি ভুলে আছো না আমরা ভুলে আছি না হয় তাবলীগওয়ালারা পায় হাতে দইরে বুঝায় নামাজ পড়ো পড়ো না কেন বীর সাহেবরা পায় হাতে ধরে বুঝায় নামাজ পড়ো নরম ভাষায় আমরা বক্তারা বয়ান করি এরপরও কেন নামাজ পড়ো না বাবা আসলে কি তুমি মনে করছো আমরা ভুলে আছি একটা প্রমাণ দেখাও কারণ কেরামের যত কথার পাওয়ার মূল পাওয়ার হাউস হলো কোরআন শরীফ আল্লাহর কোরআন এই কোরআন আল্লাহ একজন আছেন প্রমাণ কোরআন জান্নাত আছে দলিল কোরআন জাহান আছে দলিল কোরআন গুনা করলে জাহান নামে যাবে প্রমাণ কোরআন ন্যাক আমল নিয়ে গেলে জান্নাত পাবে প্রমাণ কোরআন ওই কোরআনে যদি ভুল থাকে তো সবই ভুল একটা ভুল বের করে দাও আমি এখন দাড়ি কেটে ফেলবো সাত প্যান্টাই লাগায় রাস্তায় নাচ গান তুমি কেন দেড় হাজার বছর পর্যন্ত কত পণ্ডিতেরা ভুল বের করার অপচেষ্টা করিয়াও একটা ভুল বের করতে পারে নাই বরং বহু বিধর্মীরা মুসলমান গেল ও বান্দারা। তাহলে সমস্যাটা কোথায় তুমিও মুসলমান আমিও মুসলমানদের যুব তোমার আমার আল্লাহ দুই না এক বুঝে শুনে কইস লাগাইও না অজুমক বাবা বলো তোমার আল্লাহ আমার আল্লাহ তোমার আমার নবী কোরআন হাদিস কাহাবা ধর্ম কালেমা দুনিয়াতে আর সীতাও কিন্তু এক বিদায়বালা কাফনের সংখ্যা হবে এক আমারও তিন কাফন তোমারও তিন কাফন নাকি আমি একটা বক্তার সম্মানে বাড়ানো হবে তুমি রিক্সা ড্রাইভার গরিব হওয়ার কারণে একটা কাফন কম হবে আমারও তিন ফোন তুমিও তিন তিনকা ফোনে কালার হবে আলাদা কি কালার বড় হুজুরের মাস্তানি কেন এত ভাব কেন আজ আমি বক্তা বক্তা ভাব তুমি টাকার ক্ষমতার ভাব কাফনে যেদিন ঢুকুবা সেদিন সব বাধা দুরি বন্ধ হয়ে যাবে কে ধ্বনি কে গরি কে आलम কি মূর্খ কে ইমাম কে মুক্তাদি কাপনে লেখা থাকবে সব লাল গুনে কাকার হয়ে যাবে কবরের সাইজ হবে কবরে রাখার পরে প্রশ্ন হবে তিনটা তাও এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও নবী বলেন যারা এই 18 প্রশ্নের জবাব দিবে তাদের কবর হবে রওজা তুমির রিয়াজুল জান্নাহ আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হফরাতুম মিন হফারিন্না কে জবাব দিতে পারবে হুজুরের আর নাই যদি হুজুরেরা জবাব দিতে পারার গ্যারান্টি থাকত জান্নাতের টিকিট হাতে পাইয়া সাহাবাই কেরাম জীবন ভর কান্না করতেন না রহমতের নবী বলেন আমি তো আয়সার হুজুরায় এসান নামাজ পরে ঘুমায় গেছি আমি ঘুমাইলে শুধু চোখ আমার বন্ধ অন্তর আমার ঘুমায় না আমার মাথার পাশেই তো আমার মসজিদে নবী হঠাৎ ঘুমের মধ্যে গভীর রাত কানের মধ্যে কান্নার আওয়াজ আসতেছে এই রাতের বেলাকে কান্না করে আমি সজাগ হইয়া নজর করে দেখলাম আমার মসজিদের মধ্যে কে যেন নামাজে দাঁড়ায় কান্না করে আমি আস্তে উঠলাম উঠা বের হয়ে গেলাম ভিতরে তাকাইয়া দেখি জান্নাতের এক নাম্বার সাহাবি আমার আবু বাকার গভীর রাতে নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে আমি নবী অপেক্ষা করলাম আবু বাকার নামাজ শেষ আমাকে দেখার সহ্য আমি জিজ্ঞাস করলাম আবু বাকার আপনি নামাজে দাঁড়ায় কাঁদলেন কেন গভীর রাতে আবু বাকার বলেন আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় আমি কান্না করেছি তেমতের ময়দান আপনি তো বয়ান করেছেন সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে সূর্য মাথার উপরে নেমে আসবে জাহান্নামের গরমের তাপ নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন এত কঠিন হবে হালাত ওই সময় আল্লাহ যদি আমার ডাকে আর বলে আবু বাকার জাহান নামের দরজা থেকে দইরা তোমার জান্নাতের টিকিট হাতে দিছি বলো আমার কাছে কি নিয়ে আসছো আমি যদি বলি আল্লাহ তোমার মহাব্বতে নামাজ পড়ছি তেলাওয়াত করেছি জিকির করেছি এই আমল নিয়ে আনছি আল্লাহ যদি বলে ফেলে আবু মাকার তোমার আমুল আমার কাছে পছন্দ হয় নাই আমার জান্নাত আবার দাও তোমার আমল নিয়ে জাহান্নামে যাও জাহান্নামের ভয় আমার হাতে জাহান্নামের হেন কাপ লেগে যাবে সাহাবাকারাম জান্নাতের টিকিট পাইয়া যদি নামাজে দাঁড়ায় সারা জিন্দেগি কান্না করেন তুমি আমি কে তোমার আমার তো কোনো হিসাবেই নাই তুমি আমি মাওলানা দাবি করি কিন্তু না আসলে আমি মানুষই হইতে পারি না হ্যাঁ মাওলানা হইছি ঠিক আমার সার্টিফিকেট আছে মাওলানা এটাও ঠিক তুমি মুফতি সাহ এটাও ঠিক তবে ভালো করে বুঝো একটু আগেই বলেছি আল্লাহ কিন্তু বলে নাই মাওলানা না হইয়া কবরে আসবা না মুফতি সাহ না হইয়া করবা না আল্লাহ বলে তোর মুফতিগির দাম নাই মাওলানাগিরির দাম নাই আমার কাছে আসার আগে মুসলমান হইয়া কবরে আসবা মুসলমান হইয়া মরার ব্যাখ্যা কি আল্লাহ মুমিন কি বলেন মুসলমান হইয়া মর কোন বেঈমান বলেন নাই ওরে মুমিন আমরা যারা এখানে মুমিন প্লাস মুসলমান আবার আমাদের কেন বললেন মুসলমান হইয়া মরো এই কথা বলার কারণ কি মুমিন তো আমরা মুসলমান সব

এই আয়াতে আল্লাহ বলেন এই মুমিন ইসলামের মধ্যে ঢক পরিপূর্ণ ঢোকে যাও আল্লাহ আরো স্পষ্ট করে বলেন আল্লাহ রসুলির উপরে ইমান এখানে আমরা সবাই মুমিন না কথা বললাম আল্লাহ মানি নবী মানি মানার কারণেই তো মুমিন

করা আল্লাহ কয়জন সবাই বলেন আল্লাহ যে এক কোন দিক থেকে এক বলেন আল্লাহ কেমন এক যার কোন যার সমান কোন আল্লাহ আল্লাহ তো এক যার সহযোগিতায় কেউ আল্লাহ ক্ষমতার মতো কারো ক্ষমতা আল্লাহর স্পেশাল কিছু গুণ আছে এই গুণ আর কারো মধ্যে কেও যদি মনে মনে ভাবে আল্লাহর গুণ আর কার মধ্যে আছে স্পেশাল গুণটা আর মধ্যে আছে মনে করার নাম যারা মনে করবে তাদের নাম হলো মুশরিক মুশরিকদের জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন ইন আল্লাহ লা ইগফিরু আইয়ু শারাক বিহি ওয়া ইগফিরু মা দুনা যালিমালিমাই ইয়াশা বিল্লাহ যারা শির গুণা করবে আল্লাহ বলে আমি তাদের ক্ষমা দিব না তাদের জন্য জাহান্নাম জান্নাত হারাম করে ঘোষণা দিয়ে দিলাম আল্লাহর মতো আল্লাহ আছে বলে করা শিরিক আল্লাহর গুণের মতো কারো গুণ আছে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম মুশরিফ আল্লাহর স্পেশাল একটা গুণ হলো আল্লাহ আল্লাহ বলেন হে নবী দেন আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না ও নবী জানায়া দেন জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না কে জানেন একমাত্র আল্লাহ এর নবীর উম্মার ভালো করে বুঝো আল্লাহ পাক আমি বলেন আমি আল্লাহ এক আমি আল্লাহর সাথে আর কারো অংশীদারিত্ব নাই এর নবীর উম্মতের দল আল্লাহ পাক বলেন আমি গায়েব জানি একটা পর্যায় আসবে আমার আখিরি নবীর উম্মতের মাঝে আমি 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 ভাব নিয়া বেঈমানের সাথে মোকাবেলা করার তুলনায় নিজেরা নিজেরা ঝগড়া করবে বেশি আমরা বেশি বেশি করি না আমরা নিজেদের মধ্যে তর্ক বেশি আজ আমরা যদি একটু তর্ক বন্ধ করে সব যদি এক হাতে হাত রাখতাম কিছু লাগবে না আন্দোলনও লাগবে না স্লোগানও লাগবে না শুধু এক বয় যদি সবাই আসতো এইটা দেইখাই বেঈমান আর নাস্তিকদের ঘুম হারাম হয়ে আল্লাহ জানেন লে শায়খ মানুষ আমার উম্মত নবীর উম্মতের মাঝে মুমিনে মুমিনে ঝগড়া করবে রক্ত খই সংঘর্ষ লাগাবে নিজেরা নিজেরা অহংকারী ভাব নিয়ে ঠিক কইবে কইবে নবী কাফেরের কাছে দাওয়াত দিছে তোমরা মুমিন হইয়া কেন মুমিনের দাওয়াত দাও এর আছে না নাই টগেরামে নাই লবিতা আবাদ দিছে কাফেরের কাছে ও কাকলি তোমরা এক নুমিন আর এক মুহিন কেন কালেমার দা আওয়াদ দাও আল্লাহ আমার কোরআন থেকে জবাব নিয়ে যাও আমি আল্লাহ মুমিনকে দমন দাবাদ দিলাম ইয়া আই আল্লাহ দিনা আমানু আমিনু বিল্লা আল্লাহ যদি মুমিন মুমিন মুমিনকে আবার ইমানের দমন দা দিতে পারে আমরা মুসলমান কেন মুসলমানের দাওয়াত দিতে পারবো না আমি তো বসাই বললাম আজকে বয়ান করব হিন্দুদের মন্দিরে খ্রিস্টানদের গির্জা বারো মাস মুসলমানের পেছনে দৌড়ায় ঘুমানোর টাইম নাই এরপর লাইনে রাখা যায় না এরপর লাইনে রাখা যায় না বিধর্মীরে দাওয়াত দিব কখন আর এই প্রশ্ন যারা অনর্থক করে এরাও কিন্তু প্রশ্নন সাথে মিল নাই যোরাই প্রশ্ন করে এরাও কিন্তু মুসলমানের দাওয়াত মজলিসে বসে এই প্রশ্ন উঠায় তোমরা হিন্দুদের মন্দিরে গিয়া যদি দাওয়াত দিয়া কইতে আমরা হিন্দুদের মন্দিরে আসি তোমরাও যাও তোমরা কেন মুসলমানের দাওয়াত দাও এই যে বললাম যেই মুসলমান আপনার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক সব এক জগতের মুসলমান আমি মাথায় টুপি না দিলে লজ্জা পাই ও নোয়া মুসলমান তুমি কেন তুমি টুপি দিতে লজ্জা পাও তুমি কত ভিআইপি মুসলমান আমি দাড়ি কাটতে লজ্জা পাই তুমি দাড়ি রাখতে লজ্জা পাও তুমি কত বড় মুসলমান কেমন মুসলমান নামাজ পড়তে গেলে লজ্জা পাও আমি দাড়ি কাটতে লজ্জা পাই তুমি দাড়ি রাখতে লজ্জা পাও শুধু কি লজ্জা পায় আবার উল্টা আঙ্গ প্রশ্ন দিয়ে আটকালের লেগে বয়ে থাকে দাড়ি না রাখলে অসুবিধা কি টুপি না পড়লে অসুবিধা কি কত বড় বেয়াদা একটা মুসলমান রসুলের উন্মত হইয়া দাঁড়িয়ে রাখতে পারে না নামাজ পড়তে পারে না সে দিল নরম করিয়া হুজুরে রেখে হুজুর নবীর আদর্শ মানতে পারি একটু দোয়া করিয়া চেষ্টা করুন এটা না আদব কত বড় বেয়াদব হইলে অন্তরের মধ্যে প্রশ্ন রেডি রাখছে হুজুরে জিএলি আমি প্রশ্ন সুরে দিব তুমি না পারলে অসুবিধা কি দাঁড়িয়ে না রাখলে অসুবিধা কি আমার নবী যদি তোর মতো বেয় আমি না তুমি মুসলমান তোমার অন্তরে প্রশ্ন আসে ভাবে তুমি পারো না তোমাকে তো কেউ জানান বলে না তুমি তো আছে হুজুর চেষ্টা করবো নবীর তরি কেন মাইনে চলতে পারে তুমি কত বড় গাদ্ধা তুমি উল্টা প্রশ্ন করো নামাজ না পড়লে অসুবিধা কি দাঁড়িয়ে না রাখলে অসুবিধা কি টুপি না করলে অসুবিধা কি তুই ইসলাম তাকে কি বানাইতে চাও তামাশা মনে করেছো ইসলাম খেলনা মনে করেছ ইসলাম তাকে খেলনার পাত্র বানিয়েছ মুসলমানের সন্তান দুঃসাহস কোন তোমাকে এই প্রশ্ন শিখায় গিয়েছে মুসলমান তুমি গৌর গোবিন্দ সিলেটের জমিনে ওই বেইমানের মোকাবেলা করতে তো বেতের বাইন লাগে নাই শাহজালালের তাহাজ্জুদের কান্নার ভজনের আজান কই তোমার সে তাহাজ্জুদ কই তোমার সে আজান

জীবনের পঙ্গু হওয়া মরা না রাখিসাম তবা যদি করো খোদায় এটা মুসলমান যার আদর্শ দেখলে মানুষ চলে আসবে দিনের দিকে বেঈমানের সাথে তর্ক নাই মুমিনে মুমিনে তর্ক এর উঠা নামাও চব্বিশটা ঘন্টা এই নিয়ে আর জীবন কাটাচ্ছে নামাজ নাই রোজা নাই তেলাওয়াত নাই খবর নাই মায়ের খবর নাই মাইয়ার খবর নাই বউয়ের খবর নাই পরিবারের খবর নাই খালি না থাকে ইসলামটাকে এত দুর্বল মনে করেছ কেন আমি তো এতক্ষণ যে চিল একবারও কি বলছি এই স্কুল কলেজ বাদ দিয়ে সব অমিতে ঢোক নাই তুই শেষ বলছি যুবক বাবারা ভালো করে খেয়াল কর আমি তুমি মাথায় দিলাম একবারও বলি নাই তুমি মাথায় দাও না হয় ধ্বংস আমি মাদ্রাসার সন্তান আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের মুড়ি তোমাকে একবারও বলি নাই যুবক বাবা পীরের কাছে যাও তাবলিগে যাও না হয় তুমি ধ্বংস একবারও বলি নাই বরং আমি চট্টগ্রামের মানুষের বলে যাই দোয়া করে যাই ও যুব তুমি স্কুলে বড় ধন্যবাদ শকর আদায় করে দোয়াও করে যাই তুমি স্কুলেই পড়িও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও প্রফেসর হও আঙ্গু মাদ্রাসায় সব বীর জমানের দরকার নাই আঙ্গু মাদ্রাসায় ছাত্র অনেক বেশি এটি কমানোর দরকার ছাত্রের অভাব নাই কলেজ ভার্সিটি বন্ধ করে মাদ্রাসা আসার কোন যুক্তিগতা নাই বরং তুমি ওখানে লেখাপড়া করে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে একটা দাবি বেয়াদব জীবনে হইও না রে বাবা যদি তুমি মা বাবার সাথে বেয়াদবি করে বর্তমান নাও পঙ্গু হয়ে যাবা তোমার জীবন নষ্ট তুমি যদি বেয়াদবি করিয়া ডাক্তার হও ডাক্তার হইলে তুমি বেয়াদুমি মার্কা ডাক্তার যদি হও তুমি তাসলিমার মতো জুতা খায়া পালানো সারা উপায় হবে না অতএব বাবা তুমি বেয়াদব হইও না তুমি একজন সফল আদর্শের ডাক্তার হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও আদর্শবান ব্যবসায়ী হও তোমার আদর্শ দিকে যেন মানুষ কিছু শিক্ষা পায় তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায়

এই জন্য বাবা তুমি যেই লাইনে থাকো ডাক্তার হও বাধা নাই মুসলমান হইয়া মর ডাক্তার হইয়া মুসলমান হওয়া যাবে না কথাটা এমন না এবার বাস্তবে কিছু উদাহরণ তোমার সামনে দেই বাবা তুমি যুবক জবাব দাও তোমার মতো যুবক জেনারে লাইনে আছে স্কুলে কলেজে শক্ত কথাটা স্বীকার করো তোমার মতো যুবক স্কুলে পড়িয়াও কি পাঁচ বেলার নামাজ পরে দাড়িওয়ালা আছে না থাকলে কেউ নাই আছে আর ওয়াজ নাই তোমার জন্য কোনো ওয়াজ নাই তোমার ওয়াজ শেষ তুমি শুধু এতটুকুই আল্লাহ বিবেক দিছে কুকুর শুয়ার আল্লাহ ভালো মন্দ যাচ্ছে বিবেক দেয় না তোমাকে দিছে তুমি শুধু এতটুকু নিজেকে জিজ্ঞাসা করো তো তোমার মতো জেনারেল লাইনের ছেলেটা স্কুল কলেজে পড়ে যদি দাড়ি থাকে নামাজ থাকে তুমি পারো না কেন আর কোনো আজের দরকার নাই তোমার তোমার মতো যুবক সন্তান রেবার্মি পুলিশ

আজান হয়েছে দোকান বন্ধ করে নামাজে চলে গেছে দাঁড়িয়েও ফালায় না নামাজও বাদ দেয় না হারাম বাবু ব্যবসা করে না এমন বান্দা আছে তুমি কেন পারবা না জীবনে মাদ্রাসায় পড়ে নাই আলি বাতাও শিখে নাই জেনারেল লাইনে থাইকা যদি তোমার মোহাব্বত আল্লাহর নবীরা দর্শনীয় চলে তুমি এতটুকু নিজেকে জিজ্ঞাসা করিও বালিশে মাথা লাগায় তুমি কেন পারবা না তোমার মতো যুবে মাস ধরে নামাজ পড়ে তুমি পারো না কেন কৃষি কাজ করে নামাজ পড়ে তুমি আপনাদের সন্তানদেরকে নিয়ে যত কথা আমি এই কথা বাস্তবায়ন হবে না যদি আপনাদের চেষ্টা না থাকে দোয়া না থাকে কারণ আপনারা নবীদের মায়ের মতো